din jay rat jay, বয়ে যায় সময়, ম্লান মুক্তা আজও সে।
আসসালামু আলাইকুম জাজেস, আমি SHORNA MONI, আমার হোম District হচ্ছে PIROJPUR অ্যান্ড আমি ঢাকাতেই থাকি রাইট now. তো আজকে আমি হচ্ছে শ্রদ্ধেয় Raghab Chatterjee র একটা adhunikgaan করব। এটা হচ্ছে ভারতীয়, মানে ইন্ডিয়ান একটা adhunikgaan.
din jay rat jay, বয়ে যায় সময়, ম্লান মুক্তা আজও সে। চোখ চায় মন চায়, তবু ভাঙা হৃদয়, সবই আছে চায় শুধু নেই। মেঘেরা যদি গিয়েছে দূরে সরে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।